জামাত কি ক্ষমতায় আসতে পারবে না?
জামাত ভাই ক্ষমতা আসার আমি পথ দেখি না। ওই দেখা যায় যে ও আসলে চলাফেরাও কষ্ট হবে। এখন যতই তার এলাকার কথা হোক, পরে চলিয়ে ফিরে আরাম পাওয়া যাবে না। মনে করেন আমরা সব করে ঘুরে, মনে করেন যে এমন যা পরিস্থিতি দেখতেছি, মনে করেন যে বিএনপির পজিশন ভালো, ওদের সুষ্ঠু ভোট হয়, ভোট হওয়ার জায়গা পায় না। সাধারণ যত রিক্সা আছে, লক্ষ লক্ষ রিক্সা, সব সাধারণ বিএনপির সাপোর্ট করে।
সাপোর্ট করে।
সব রিক্সাওয়ালা মনে করেন যে লক্ষ লক্ষ রিক্সা সব বিএনপির সাপোর্ট করে। তোমার তোমার ছকে আসে না যে কেমন করে ছকে আসতে পারে। ও দেখা যায় যে ওই দশ বারোটা সিট পাবে এরকম পাবে। আমাদের ওখানে জামাত নাই। এই জামাতটা দেখা যায় এদিকে আমাদের পাবনা নিজামী সাহেব সিট পাইতে তার ফাঁসি দিল। নিজামী সাহেব ভালো নেতা ছিল জামাতে, ওই কাছে সিট কেটে নিতে পারত না, ও কিছু করতে পারে, একে ভাঙা ঘর আছে,
ভালো মানুষ ছিল।
ভালো মানুষ ছিল, তাকে ফাঁসি দিয়ে দিল। আজ আমাদের এলাকায় পাবনা টুকু সাহেব পঞ্চাশ টাকার জন্য কোর্টে উকিলগিরি করতে খাড়া থাকতো, কতদিন বউ নিয়ে যেত না, চলে আসতো। সে লক্ষ লক্ষ কোটি হাজার কোটি কোটি টাকার মানুষ, সে পাবনা বেড়াতে, সে মনে করেন যে বিল্ডিং উঠেছে হাজার হাজার কোটি টাকা গাড়ি সে তলে।
এটা না জামাত যদি কোনোদিন ক্ষমতায় আসে তো তখন তারা বলছে যে দুর্নীতি থাকবে না, এটা আপনার বিশ্বাস ঠিক আছে?
হ্যাঁ, এটা আমার দুর্নীতি এখন তো বলতেছে ভাই দুর্নীতি থাকবে না, এখন তো তেলের কথা কেমন ক্ষমতা আসা লাগবে। মনে করেন পরে তো জামাতের জন্য মনে করেন যে মেয়ে ছেলে বলতো আগের এখন যদি স্বাধীনভাবে চলতে পারবে তখন চলতে পারবে না তারা।
আপনি কি চান না যে এই দেশে ইসলামে শাসন করুক?
না, আমার এই ধরনের ইসলামিক শাসন আমার তো ছকে আসে না যে ইসলামিক আসবে এই দেশে,
আপনার চিন্তায় আসতেছে
না, চিনতেই আসে না।
সব মিলিয়ে বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে আপনারা
বিএনপি ক্ষমতা হলে আমরা ভালো থাকবো, চাল খাবো দশ সত্তর বারো টাকা, আমার সার বিষ খাবো ছয় টাকা সার কিনবো। আর এই সরকার এসে চল্লিশ টাকা করে সার কেনা লাগে, আর বিএনপির সময় আমরা ছয় টাকা করে সার কিনছি কৃষক লোক, আর এখন সার কেনা লাগে বিষ কেনা লাগে, প্রচুর টাকা ভাই, আবাদ করে লাভ নেই এই সরকারের সময়। বিএনপির সময় বিএনপির সময় আমরা আবাদ করে আরাম পাইছি, সার বিষ কিনে আরাম পাইছি, আমরা সেই দিয়ে পালাম না, বুঝছেন?
বিএনপি থাকতে ব্যবসায়ীদের জন্য ভালো।
আর বিএনপির সময় আমাকে সেন্টারে যেতে না, ঘরেতে বাড়াতে দেয় নাই, আমার এই তারিখে পুলিশ দিয়ে দাঁড়াইছে, বুঝছেন?
আপনারা
খালি কইছিলাম যে ভোট দিয়েও যাবে না দিয়েও তাই হবে না। তখন চেয়ারম্যান পুলিশ দিয়ে আমার ধরা বেরিয়ে গেছিল, আমি পলাইছিলাম।
সেই চেয়ারম্যান আছে এখন এলাকায়?
সে চেয়ারম্যান পদত্যাগ, তার দাবা খায় পলাতো, বুঝছেন? তার সাসপেন্ড করছে আমাদের এলাকায়, সে এখন নাই। সে মনে করেন যে একটু তো পিসকি চাল বাল লিয়া চলাফেরা করতো।
তো আঙ্কেল বিএনপি কে এত ভালো লাগে না?
বিএনপি ভালো লাগে কি মানে, বিএনপি আমরা দেখি জিওর আমলে আমরা দেখতেছি, তার আমলে চলে ফিরে আরাম পাইছিলাম আমরা। জিয়াউর রহমান আমাদের পাবনা গেল, মাথায় করে ঝুঁকায় মাটি কেটে নিয়ে ফেলাইলো, মজিববাদ বেরিবাদ হইলো উনি মাটি কেটে নিয়ে ফেলাইলো। সে আমলে তো আমরা বিএনপির সময় তো আমরা আরামে ঘুমাইছি, খাইছি, কইছি, ভালো ভালো খাইছি। আবার নতুন নতুন আবাদ আনিছে, ধানের বৃষ্টি করে সেই আনিছিল।
সেই আরো বেশি ভালো।
সেই জন্য আমরা ধানের শীষে বিএনপি আমরা ভালোবাসি। তখন আমরা আরামে ছিলাম আঙ্কেল।